বাংলাদেশের বর্ডারে আসো, শুধু বর্ডারে আসলে দেখবে আমাদের মা বোনেরা কেচি নিয়ে দাঁড়িয়ে আছে। ব্রাহ্মণবাড়িয়াতে আসো, শুধু আমাদের মা বোনেরা কেচি নিয়ে দাঁড়িয়ে আছে, সুন্নতের খাতনা করে দেবে। আর যদি লড়াচড়া করো তার গ্যারান্টি নাই কতটুকু কাটবে। প্রয়োজনে এই মেয়েকে আমরা আবার বিবাহ দিব, এই মেয়ের বাসর ঘর হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে পুরনো জেলের মধ্যে বন্দি করে রেখেছিল, সেই জেলের মধ্যে তার বাসর ঘর হবে। ঢাকার মধ্যে কি পোলাপানের অভাব ছিল? কেলা তুমি ভারতে চলে গেলা, বাংলাদেশের খবর লও, বাংলাদেশের পোলাপান তো আছে, তুমি কেলা ভারতে পালাইলা। বাংলাদেশের মধ্যে যে একটা গণঅভ্যুত্থান হয়েছে, এই গণঅভ্যুত্থান জুলাইয়ের গণঅভ্যুত্থানের মধ্যে একটা স্বৈরাচার পালিত পালায়ন হয়েছে। এই বাংলাদেশের মধ্যে এখন ভারতীয় অগ্রশাসনরা ভারত বাংলাদেশ দখল করার পায়তারা করছে। তাদের নাকি চট্টগ্রাম চাই। কেন যৌতুক না দিলে কি মেয়ে ছেড়ে দিবেন নাকি? যৌতুক না দিলে কি মেয়েকে তালাক দিবেন নাকি? মেয়ে পাঠিয়ে দাও, বাংলাদেশের মেয়ে পাঠিয়ে দাও। মেয়ে পচে নাই, মেয়ে তো বলেছে দুই হাজার একচল্লিশ সাল প্রয়োজনে এই মেয়েকে আমরা আবার বিবাহ দিব। এই মেয়ের বাসর ঘর হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে পুরনো জেলের মধ্যে বন্দি করে রেখেছিল, সেই জেলের মধ্যে তার বাসর ঘর হবে এবং সেই জেলের মধ্যে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করা হবে। তাকে ফাঁসি দিয়ে ফিনিশ করা যাবে না, এই জিনিস বিলুপ্ত করা যাবে না, এই জিনিসকে ধুকে ধুকে শেষ করতে হবে। এবং বাংলাদেশ নিয়ে তোমরা লাড়াচাড়া করতেছো, তোমরা বলো বাংলাদেশ তোমাদের চাই। এই বাংলাদেশের বর্ডার খুলে দিতে বলে তারা পনেরো মিনিটে নাকি ভ্যানিশ করে দিবে। আমি তোমাদের বলতে চাই, বাংলাদেশের বর্ডারে আসো, শুধু বর্ডারে আসলে দেখবে আমাদের মা বোনেরা কেচি নিয়ে দাঁড়িয়ে আছে। ব্রাহ্মণবাড়িয়াতে আসো, শুধু আমাদের মা বোনেরা কেচি নিয়ে দাঁড়িয়ে আছে, সুন্নতের খাতনা করে দেবে। আর যদি লড়াচড়া করো তার গ্যারান্টি নাই কতটুকু কাটবে।
তোমাদের সাবধান করে দিতে চাচ্ছি, বাংলাদেশ নিয়ে চিন্তা করো না, ভারত খন্ড খন্ড করে ছেড়ে দেব। আরেকজন শুভেন্দু বলে আমাদের বাংলাদেশ থেকে নাকি তিন লক্ষ হাতে টানা রিক্সা কলকাতা দখল করতে যাচ্ছে। আরে গোলামের পুত, তোরা তো ব্রিটিশ পিরিয়ড থেকে, ব্রিটিশ আমলের থেকে টানা রিক্সা নিয়ে দৌড়াদৌড়ি করো। আমাদের বাংলাদেশের মধ্যে পায়ে চালিত রিক্সা, এখন অটো চালিত রিক্সা। আমাদের বাংলাদেশ উন্নয়ন হয়েছে, তোরা এখনো রেলপথে যা হাগু করস। তোরা আগে চিন্তা কর তোরা ভারত কিভাবে শুধরাবি, বাংলাদেশ নিয়ে মাতামাতি করিস না।
রোদ্রে এমন অবস্থা, ভিডিও ভালো আসে না।
আরেকজন বলে বাংলাদেশ নাকি দখল করে ফেলবে। আমি বলতে চাই, তোমরা যদি বাংলাদেশ দখল করতে চিন্তা করো, আমাদের বাংলাদেশের মধ্যে যে ক্যান্টনমেন্ট গুলো আছে, সেই ক্যান্টনমেন্ট হলো মাদ্রাসার ক্যান্টনমেন্ট।
কি রোদ! ডায়লগটা কিন্তু আলাদাভাবে নিতে হবে, যে ডায়লগ দিল।
মাদ্রাসার ক্যান্টনমেন্টে এক একটা জিহাদি পয়দা হয়ে আছে। তোমরা যদি চিন্তা করো বাংলাদেশে আসবা, এই ক্যান্টনমেন্টের সৈন্যগুলা সব বর্ডার পার করে ভারতে ঢুকে কলকাতা, আগরতলা, সেভেন সিস্টার সব দখল করে ভারতকে খন্ড খন্ড করে জিহাদ বিজয় করে বাংলাদেশে ফিরে আসবে। এবং বাংলাদেশের মধ্যে ভারতের একটি পতাকা উত্তোলন করে দিয়ে আসবে, কালেমার পতাকা। এই ক্যান্টনমেন্টের সৈন্যরা কখনো মাঠে নামবে না নিজেদের আখের গোছানোর জন্য, ইমান গোছানোর জন্য নামবে, দেশ সংস্কারের জন্য নামবে। দেশ সংস্কার করে ক্যান্টনমেন্টে চলে যাবে, কোনো লোভ লালসার জন্য আসবে না। বাংলাদেশের মধ্যে যে ক্যান্টনমেন্ট গুলো তৈরি হয়েছে, এগুলো ভালোভাবে সংস্কার করে সবকিছু তৈরি করতে হবে। বাংলাদেশের মধ্যে যে অগ্রশাসক তৈরি করে রেখেছে এই মোদি, এই মোদির দুঃশাসককে ভেঙে দিতে হবে। বাংলাদেশের ভাই বোনদের বলে দিতে চাই, আমাদের ভারতের সাথে যুদ্ধ করতে হবে না। আপনারা কয়দিন পর দেখবেন কলকাতা, চেন্নাই তারাই আন্দোলন করবে ভারতের বিরুদ্ধে। এখনই তারা না খেয়ে মরার পথে। বাংলাদেশ থেকে যত ভাই বোন না যাওয়া শুরু করে দিয়েছে, তখনই তাদের ব্যবসা, ট্রান্সপোর্ট, হোটেল, রেস্টুরেন্ট সবকিছু বন্ধের মধ্যে হয়ে গিয়েছে। আমাদের বাংলাদেশের ভাই বোনদের বলে দিতে চাই, আপনারা যদি মমিন বান্দা হন, বাংলাদেশি হন, মুসলমান হন, বাংলাদেশি হন, বাংলাদেশের নাগরিক হন, আপনারা ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্য বয়কট করবেন এবং ভারত যাওয়া থেকে বিরত থাকবেন। ভারত আপনারা তখনই যাবেন যখন ভারতীয় সরকার, ভারতীয় নাগরিকরা আপনাদের পায়ে ধরে।